আমি বলছিলাম কবর বড় সাংঘাতিক কবরে যাওয়ার আগে মরণের যন্ত্রণা আছে না নাই এই মরণটা যারা ভালো হবে কবর তার ভালো হয়ে যাবে এই কবর যার ভালো হয়ে যাবে মিজানের পাল্লা ভালো হয়ে যাবে মিজানের পাল্লা যারা ভালো হয়ে যাবে পুলসিরাত ভালো হয়ে যাবে পুলসিরাত যার ভালো হয়ে যাবে আল্লাহ বলে আল্লাহ লাহুম জান্নাত ইন কাজরি মিন তাহতি হাল আনহার আমি আল্লাহ জান্নাত দিয়া তাদের নিচে নহরগুলা প্রবাহ নহরগুলা বিছায়া দিয়া এদের গাহের মধ্যে প্রেমের ধুলা লাগায়া দেব এ আমার যুবক ও শহর চুরে বাবা

আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহকে প্রতিদিন ভালোবাসতে হবে রাসূলকে প্রতিদিন ভালোবাসতে হবে হুজুর আয়েশা একদিন মাস করব আর মনে করছেন মুসলমান হয়ে গেছেন না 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 কারণ মানুষ নিজেই নিজের ভাগ্যের প্রবক্তা এই জন্য আপনার কবর আপনার আমার কবর আমার আপনার বাবার কবরে কষ্টের ভাগ আপনি নেন না আমার ভাইয়ের কবরে কষ্টের ভাগ আমি নিব না আপনার মরনের কষ্টের ভাগ আমি নিব না অথচ সন্তান বাপ নেওয়ার জন্য পাগল সন্তান মায়ের সম্পদের ভাগ নেওয়ার জন্য পাগল কিন্তু মরণের স্পষ্টের ভাগ সন্তান নেই না ঠিকে না এই তুমি আল্লাহ রাইল

তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করবা তুমি ছিলাম মুর্দা আমি আল্লাহ তোমার জীবন দিয়েছি জীবন দেওয়ার পরে তুমি অনেক টাকার মালিক জীবন দেওয়ার পরে অনেক কষ্টের মালিক হয়ে গেলা সব মালিকান আমি আল্লাহ বন্ধ করে দিব একটা থাবা দিয়ে চলুন জীবন পাওয়ার পরে আমি তাহির বক্তা জীবন পাওয়ার পরে আরেকজনে পিসাব জীবন পাওয়ার পরে কেউ ওসি জীবন পাওয়ার পরে কেউ ডিসি জীবন পাওয়ার পরে কেউ চেয়ারম্যান জীবন পাওয়ার মধ্যে তপন বাইয়ের মতো চেয়ারম্যান জীবন পাওয়ার পরে এমপি জীবন পাওয়ার পাওয়ার মন্ত্রী জীবন পাওয়ার পরে টিনের ঘরের মালিক জীবন পাওয়ার পরে বিল্ডিং ঘরের মালিক জীবন পাওয়ার পরে মাটির ঘরের মালিক আল্লাহ বলে সব মালিকানা একটা থাবা দিয়া বন্ধ করে দিমু কই কি কই সুম্মা অতঃপর আমি আল্লাহ তরে মৃত্যু দিমু মৃত্যু দিলে সব মালিকানা শেষ মসজিদের মধ্যে এলান হয়ে যাবে একটি সুখ সংবাদ শহরের সুরে মুখ মিয়ার ছেলে এমুকে মারা গেছে সাথে সাথে ব্যাংকের টাকার হিসাব বন্ধ সাথে সাথে সব টাকার ভাগ নেবে সন্তানেরা তুমি এক টাকা তোলার মতো ক্ষমতা ক্ষমতা নাই তুমি এক জায়গায় যাওয়ার মতো ক্ষমতা নাই তুমি যাইবা মসজিদে এই পাগুলা যে করে দিছিল সুস্থ থাকা অবস্থায় তুই মসজিদে গেলি না এই সময়টাই একদিন এমন একটা সময় আজ বেড়ে বাবা মরণের গাটের মধ্যে শুয়ে গেলে এই হাজার চেষ্টা করিয়াও একটা কদম দেওয়ার মতো জমিন পাইবা না মরণের গাটে হইয়ে গেলে এই জবান দিয়ে আল্লাহর নামটা ডাক দিবা একটা ডাক দেওয়ার সময় পাইবা না মরনের ডাকটা মাইরা দিলে এই কান্না দিয়া আল্লাহ ডাক শুনবা সেকেন্ডের সময় হবে না এই জন্য সময় গেল সাধন হবে না রে এই জন্য বলছি এখন যৌবন নামাজটা বড় কঠিন দেওয়া এই যৌবন কালের নামাজটা যদি পড়েন এই নামাজের দ্বারা দেখবেন বুড়া কালের নামাজ না পড়তে পারলেও যৌবন কালের নামাজগুলো বুড়া কালের হয়ে যাবে এ বন্ধু রে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন হাশরের ময়দানে সাত সাত প্রকারের মানুষ আমার আল্লাহ আর সে আজিমের নিতে ছায়া দিবে এর মধ্যে এক প্রকার হলো যৌবনে যার এবাদত বেশি জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না আর চিৎকার করে বল না আল্লাহু আকবার এই জন্মের যুবক আমার খুশি করার জন্য বলছি না আপনার আমার হেদায়তের জন্য আজকে ওয়াজ করে যায় এই জন্য আমার আল্লাহ বলেন অমি তুকুম অতপর আমি আল্লাহ তরে মরণ দিব মরণ দেওয়ার পরে মালিকানার শেষ এরপরে বন্ধুরে আপনার লাশটাকে দেখার জন্য যাকে যাকে মানুষ সাহের সরে আসবে কিন্তু দেখবেন মানুষের ব্যস্ততা তখন বেড়ে যাবে কোনো রকম ভাবে দুশ্চরাই ভালো লাগে দেখতে যাইবো মুখের মধ্যে কাপড়টা দিয়ে দেখতে যায় আবার বিলে চলে যায় আপনার বাড়ির পাশে চেয়ারে পয়সা অপেক্ষা করে না এটাই হলো বাস্তব এই পৃথিবীর কেউ কাহারও নয় এই পৃথিবী কেবলমাত্র আপনি আপনার আপনার কবরে কেউ শান্তি দিবেন না রে ও বন্ধু আপনি যখন মারা গেছেন নারায়ণপুর বাজার দিকে যাইয়া লাল কাপড় আনবেন না সাদা কাপড় কাপড় আর করে বলে কি কাবর এই কথাগুলো আমি সব মা বলি কেন জানেননি আজকে কবর আজাবের ভয় উঠে গেছে এই জন্য দশ টাকার জন্য মানুষ কোন করে ফেলায় কবরের আজাবের জবাব দিহি কথা বুঝলে গেছে এই জন্য সন্তান মার বুকে লাথি মারে এই আজকে কবরের আজাবের জবাব দিহি কথা বলে গেছে এই জন্য বড় ছোট ছোটকে স্নেহ করে না ছোট বড়কে সম্মান করে না দেখবেন ব্যবসা বাণিজ্যে শুধুমাত্র জুলু উমার জুলুম রাষ্ট্রেও দেখবেন জুলু উমার জুলুম দুর্নীতি আর দুর্নীতি কথা গণ ঠিক কিনা সব পিসাব নিবেন আপনারা জবান খুলে বলেন তিনি কেন ইয়ু বদিন আপনারা জবান খুলে বলেন আপনারা আমার মালিক কে আপনার আমার সুরুর মালিক আপনার আমার দুঃখের মালিক কে জন্মের দান দান করছেন আমার আল্লাহ মরণ দিবে না আমার আল্লাহ এই জন্য যুবকের দল পায়ের মধ্যে হাত দিয়া বইলা যায় আপনি মারা গেলে কোন বাজার থেকে কাফন আনবে জোরে কোন না বাজার বড় বাজারটাই তো টার্গেট করে ওই কাপড় বাজান সাদা এখন থেকে আমার মাথার মধ্যে কি কি কবরে বন্ধু আপনার হবে রে এত কাপড় আছে দুনিয়ার জমিনে লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কোনো কাপড় দিয়ে আপনার কাফন দেয় না সাদা কাফন দিয়ে কেন আপনার শেষ বিদায়টা দে আপনার পাঞ্জাবির মধ্যে কত ছাড়ের মধ্যে কত পকেট কিন্তু শেষ কাপড়টা কাপড়ের কাপড়ের মধ্যে কোনো কোনো ধরনের পকেট নাই পুরুষ হইলে পুরুষ হইলে পুরুষ হইলে পুরুষ হইলে কাপড় হলো তিনটা মহিলা কইলে পাঁচটা আজ পর্যন্ত কোনো মৌলবি কইল না পুরুষের কাপড় কেন তিনটা মহিলার কাপড় কেন পাঁচটা এই কথা দিয়ে কোনো মৌলবি কই না এত রঙের কাপড় থাকতে সাদা কাফন দিয়া কেন দাফন করে এই কথা দিয়ে কোনো মৌলবি কয় না আম পাতা দাম পাতা পাশ পাতা থাকতে অন্য কোনো পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার জল দিয়া কেন গরম জলটা করে এই কথা দিয়ে মৌলবিরা কয় না ও বন্ধুরে বন্ধুরে গায়ের মধ্যে যত আছে নাচে বাকি সব কুল্লা কুল্লা রাইকা দে ও বাজান এত বড় কাপড় পেছায়া দে কাইতন কেন রাইকা দে এই কথা দিয়ে বাজান কোন মওলবীরা কয় না এ বন্ধু দেখেন মানুষ মারা গেলে এখানে শতকরা 90% পোলা পান মানুষ মারা গেলে কেমনে গোসলটা দেওয়াইতে হয় এই নিয়মটাও তারা জানে না আবার মানুষ মারা গেলে কেমনে কাফনের কাপড়টা কাটতে হয় এই নিয়মটাও মুসলমান হইয়া জানে না এর চাইতে দুর্ভাগ্য বিষয় আর কিছুই হতে পারে না আরে আপন মা মারা গেলে ওই ইমাম সামনে যায় হুজুর আমার মার জানা জানা আপনি পড়াইয়েন কিন্তু আপনার আপন মায়ের জানা জানা কেমনে দেবন লাগে সেটাও আপনি শিখলেন না আপনার মতো দুর্ভাগ আর কেউ না আরে গুসুল করাইতে গেলে তার দিকটা কাপড় টানায় গুসুল করা ওই গুসুলের ভিতরে অনেকে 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 ঘৃণা করে যায় না ওই গোসুল করাইতে গেলে আমার ডর লাগে অথচ মুসলমান দরকার ছিল পানিটা আগায় দেওয়া ওই পর্দার ভিতরে যাইয়া আরে কোনো পানিটা আগায় দেওয়ার দরকার ছিল কিন্তু আমরা যায় না হ্যাঁ বন্ধু আমার ওই গুরু ওই ওই গোসল খানার মধ্যে যাইয়া আমি যদি কোনো গোসল খানায় যাই আমার এক অভ্যাস কি জানেন নেরে বাবা আমি গোসল খানায় গেলে তার পেটের মধ্যে চাপ দিয়া মাথায় দইরা তুইলা বসায় যখন পায়খানা পর বের হয় তখন টিস্যু দিয়ে এটা পরিষ্কার কইরা দেই অথচ আমাদের দেশের অনেক পোলা পানি ডাইরেক্ট করে আরে বাবা গিনা করেন কেন আজকে এই লোকটা মিত্র যন্ত্রণা বফাইয়া ওই গোসল খানায় ঢুকলো আজকে যদি আপনি ভালোবাসা ওই লোকটারে যাইয়া পায়খানা পরিষ্কার কইরা দেন একদিন আপনি মারা গেলে আপনারও এমন ভাবে মানুষ পরিষ্কার কইরা দিব রে ওয়াজাল আপনি যদি কারও জানা যায় দৌড়াইয়া দৌড়াইয়া যান একদিন দেখবেন আপনি মারা গেলে আপনার জানা যায় মানুষ দৌড়াইয়া দৌড়াইয়া যাইবো ও বন্ধু গোসলটা দেওয়াইতে গেলে নাকের মধ্যে তোলা দেয়নি আর জন্নাক দেয়নি নাকের মধ্যে তোলা দেয়নি কানের মধ্যে তোলা দেয়নি একটু চোখের মধ্যে দাদার লাশটা বাসান চোখের মধ্যে দাদির লাশটা বাসান চোখের মধ্যে মায়ের লাশটা বাসান চোখের মধ্যে বাবার লাশটা বাসান কেমনে গোসল দেওয়াইছেন কেমনে নিছেন চোখে বাসান আর মনে মনে কল্পনা করেন কোথায় ছিলাম কোথায় আসলাম আমার কোথায় যাব আমিও তো তাদের মতো পরপারের যাত্রী এ বন্ধুরে ওই গোসলখানার মধ্যে যাইয়া নাকের মধ্যে তোলা দেয় আবার কানের মধ্যে তোলা দেয় জিজ্ঞাসা হলো বন্ধু কেন তুমি এমন ভাবে তুলা দিলা তখন কি উত্তর দিয়ে জানলনি কই আমরা পানি ঢাল লাগ গোসল করামু নাক দিয়া যদি ভিতরে পানি যায় কান দিয়া যদি পানি যায় অতছ নাক দিয়া পানি গেলে কোনো কিছু হয় না কান দিয়া গেল কোনো কিছু হবে না সে লড়তে পারে না সরতে পারে না লাশ হয়ে পড়ে আছে এরপর দুনিয়ার মানুষ তোর নাকের মধ্যে তুলা দিছি ভিতরে যেন পানি না যায় কানের মধ্যে তুলা দিছি যেন কানের ভিতরে পানি না যায় রে বাবা এই দি গাইলম কেন কয়ে মায়া লাগে কয়ে যাই না কেমনি কানের মধ্যে পানিটা নাকের মধ্যে পানি ঢুকাইতাম দেখছেন নি কত মায়া বেশি গরম পানি দেয় না কই গরম লাগবো কত মায়া বেশি ঠান্ডা পানি দেয় না কই ঠান্ডা লাগবো কত মায়া কুসুম গরম জল দিয়া তাদের গোসল করা কত মায়া আবার সুন্দর করে নতুন জামাটা ভরা তুলবান দিয়া কি সুন্দর করে জামাটা ভরাইয়া দেয় কত মায়া পুরান কাপড় দেয় না দামি কাপড় টাইন না কিনা কত মায়া মায়া রে মায়া আবার দেখবেন সবাই আস্তে আস্তে কইরা দইরা ওই খাটের মধ্যে শোয়া দেয় কত মায়া দেখবেন কোন মানুষ জীবনে যে কান্দের মধ্যে ভার নেই নাই এই মানুষটাও লাশের খাটটা নেওয়ার জন্য পাগল হয়ে যায় উজন লাগার পর কাদের মধ্যে লাশটা নেয় কত মায়া মায়া রে মায়া জানা জানা ময়দানে যাইয়া লাস্টারে সামনে রাইখা এমন ভাবে মানুষের কাছে কি সুন্দর করে কত মায়া হাদিস শরীফের মধ্যে ওই দিন আমার একজন কষ্ট করছে ওই দিন জানাজার নামাজের মধ্যে বললেন যে এই লোক এই লোকটা কেমন ছিল সবাই বলছে লোকটা ভালো ছিল এই লোকটা কেমন ছিল সবাই বলছে ভালো ছিল এই লোকটা কেমন ছিল সবাই বলছে ভালো ছিল হুজুর আপনি যে বললেন কেমন ছিল সবাই বললো ভালো ছিল এটা দলিলের মধ্যে আসিনি আসে মানে একশো পার্সেন্ট আসে আসে যে মধ্যে আছে আছে। মধ্যে যেই নবী মধ্যে কেউ যদি কে সামনে রাখা বলে এমুকের ছেলে এমুকে কেমন ছিল মানুষ বলে ভালো ছিল এমুকের ছেলে এমুকে কেমন ছিল এগুলো আমল করবেন আমল করবেন আমল করবেন এই মুখ ছেলে মুখে কেমন ছিল কয়ে ভালো ছিল কয়ে ভালো ছিল আমার নবী বলে জানাজার ময়দানে লাশ থেকে সামনে রাইখা তখন মানুষ বলে কেমন ছিল মানুষ যখন বলে ভালো ছিল আমার আল্লাহ তখন ওই মুহূর্তে ফেরেস্তারে ডাক দিয়া কয় ও ফেরেস্তা দর্শন সারে ভালো কয় তার নামটা প্রেমের খাতায় তুলে দেয় আর জোরে জোরে গলা সুবহানাল্লাহ এই জন্য জুব । ও পৃথিবীর মানুষ শুই না জান গাছতলায় বাসতলায় এমন গানে বাস আছে বামে বাস আছে রে এই বাস দেখলে মনটা চমক মেরা ওঠে এই বাস দেখে হৃদয়টা পা ওঠে একদিন বাসের যার বাস আমার কবরে স্থানে হয়ে যাবে হাই রে বাস ও বাস বাস রে তুই আমার কবরের মত উপরে উপরে সাদ দিবি তুই এত দামি রে বাস বাস দেখলে বড় আশ্চর্য লাগে রে আমার নবী আপনার নবী দেখেন কি সুন্দর ডাক দিয়া কয় দেখেন যখন জানাজার

ও আমার সাইরে চরে বাবার ও আমার নরসিংদী রাইপুরার বাবা জি গো এবার আল্লাহর ফেরেস্তারা বলবে ও আল্লাহর বান্দা তোমার কবরে এখন কে তখন এই মানুষটা পাগলের মতো হয়ে যাবে হাইরে দুনিয়া আগে যদি জানতাম দুনিয়ার মানুষ এত স্বার্থপর তাইলে কোনোদিন দুনিয়ার প্রেমে মস্তাম না আগে যদি জানতাম মানুষ তো বেঈমান তাইলে কোনোদিন মানুষের প্রেমে মস্তাম না আমার জন্য ঘরের মধ্যে কাঁদলো আমার কবরে কেউ আসলো না আমার জানাজার নামাজ পড়াইলো আমার কবরে কেউ আসলো না আমার গোসল দেওয়াইলো আমার কবরে কেউ আসলো না

তোমার কবরে কে আপন হবে ওই মুহূর্তে ওই ইমানদাররা চুপ করে বসে থাকবে কারণ ইমানদাররা তো ভালো করে জানে রে বাবা ইমানদাররা তো ভালো করে জানে যে এই কবর ভিতরে দুনিয়ার কেউ আপন হবে না আমার ইমানটা আমাকে কাজে দিবে আমার আমলটা কাজে দিবে আর কবর ভিতরে তিনটা প্রশ্ন করা হবে যার বডিটা পবিত্র থাকবে যার আত্মাটা পবিত্র থাকবে যার অন্তর নবীর মহব্বত থাকবে যার আমল দ্বারা অল বডিটা অলংকারে সেজে থাকবে তার জন্য কবর কবরে বড় সারপ্রাইজ আছে কিন্তু যুবক ভাইয়ের আমার আমরা কবরের মধ্যে বডিটা লাগার আগে এই বডিটারে পাক বানাইতে হবে কথা কোন ঠিক কি না ওই যে আমার বলেন আলা সাবদান ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা দেহের মধ্যে একটা টুকরা আছে ইজা সলাহাত সলা ইদা ইজা সলাহাত যখন টুকরাটা সুস্থ থাকে এই সলাহাল জাসাদু কুল্লু তখন অল বডিটা ভালো থাকে ওই ভিতরে টুকরাটা যখন ভালো থাকে তখন অল বডিটা ভালো থাকে ওয়া ইজা ফাসাদাত যখন ওই টুকরাটা খারাপ হয়ে যায় নষ্ট হয়ে

কলাবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায় দুইটা গুণা করলে দুইটা কালো দাগ পড়ে যায় দুনিয়ার কোন মেডিসিন ওই ওই দাগগুলা পরিষ্কার করতে পারে না ওই দাগগুলা পরিষ্কার করে একমাত্র মাওলার জিকির এই জন্য নামাজে মাওলার জিকির হয় রোজায় মাওলার জিকির হয় আমার নবী বলে উম্মত তোর মধ্যে সাতটা গুণ যদি রাখতে পারস তাইলে তোর জীবনটা ধন্য হয়ে যাবে এক নম্বর হলো নামাজের প্রতি যত্নশীল হতে হবে আমার নবী আপনার নবী বলেন বে নামাজি হইয়া কবরে গেলে তিনটা শাস্তি অবধারিত এক নম্বর শাস্তি হলো তোমার কবরটারে আপনার ছোট করে দিবেন এমন ছোট করে দিবে গো একেবারে ডান পাশের হাত হাতি গেল না কেন ডান পাশের হাট বাম পাশের হাত দিয়ে

জীবনে ও নামা সার দামনা জীবনে ও নামাচার দামলা উত্তুর পি চো পে চো চো ঘুরছে শো মন পিছে কোন দিন জানি তোর হবে শোমনচারী দেখ না মন ঝাক মারিয়ে দুদারী ভাই বন্ধু আহার আপন জান সঙ্গে তোমার কেউ যাবে না ও তুমি আইস একাক যাইব আয়স এই মাটি দিকে তোমার বানাইছে তুমি এখানে ডুকাই দিব একটা ঝাড়া মারব এই ঝাড়া দিয়া ভূমিকম্প শুরু হয়ে যাবে গায়ের ভিতরে রসুল বলছেন একদিন পৃথিবী ধ্বংস হবে ধ্বংস হওয়ার আগে প্রত্যেকটা মানুষের জীবনে কেয়ামত হবে আসলে থাবাড়া এমন একটা জাগুনি সে বলবে আর কেয়ামত দেখার দরকার নাই যা দেখার দেখতে ভালাইছি এর সাইতে বড় কেয়ামত হতে পারে না কথা গন ঠিক না এই গজলের বইটা পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে আসে সমস্যা এই গজলের বইটা পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবেন আমার এক মুড়িতে বিক্রি করে নিয়ে যাবেন গজলটা আছে আ দেখ না মন ঝাঁক মারিয়ায় দুনিয়া দারি ও তোর পিছে পিছে ঘুরছে সমন পিছে পিছে ঘুরছে সমন কোন দিন জানি আ দারি

কি ইতিহাস নবী আমার ডাক দিয়ে বলে বেনামী হইয়া কবর গেলে শাস্তি কয়টা আর আমার নবী আপনার নবী ইমানদারের সাতটা গুণের মধ্যে একটা গুণ বলতেছেন নামাজের প্রতি যত্নশীল হওয়া লাগবে ওই নবী বলতেছেন ওই কবরের ভিতরে গেলে তিনটা শাস্তি অবধারিত এক নম্বর শাস্তি হলো কবরের দুই পাশের মাটি আপনার একটা চাপা মারব ডান পাশের হাড়গুলো বাম পাশের ভিতরে ঢুকাইয়া দিব বাম পাশের হাড়গুলো ডান পাশের ভিতরে ঢুকাইয়া দিব আল্লাহ বলে সুম্মা ইউমিতুকুম মরণ দেওয়ার পরে সুম্মা ইহিয়াকুম অতঃপর আমি আল্লাহ তরে জীবন দিব জীবন দেওয়ার পরে খেলা দেখবো ফেরেশতা প্রশ্ন করবে উত্তর দিতে না পারলে অবস্থা ভয়াবহ হয়ে যাবে এই জন্য বান্দারা বলবে আল্লাহ নামাজ না পড়ে কবরে গেলে তুই এমন শাস্তি হবে জীবনই আর নামাজ ছাড়তাম না আমার দেশের মধ্যে আবার অনেক নামাজি আছে কফলের মধ্যে দাগ ফলায় আছে নিরে বাবা এই এই জায়গার মধ্যে একটা কর ফালায় কর ফালায় কফলের মধ্যে দাগ ফালায় কয় হাসুর মাঠে দাগ দেখতে বলে চিনব অথচ না না এও মা তা বিয়াদ্দ বুঝু হু আর তা সেই দিন কাহার চেহারা আমলের কারণে ইমানের কারণে এমনি আলোকিত হয়ে যাবে দুনিয়ার শাড়ির মধ্যে গসায়া কালো দাগ ফালাইলেই আলো হবে না কারণ কেন জানো নি বহুত নামাজি দেখছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার প্রথম কাতারে দাঁড়ায় খবর লিয়া দেখি সুদ কুর নাম্বার ওয়ান আর জোরে ঠিক না এই নামাজির নাম কোন কাজে আসবে না ঠিক না ওই শুক্র নাম্বার ওয়ান যে সমাজের মানুষ সুদ মধ্যে শান্তি যেই মধ্যে সুদ চলে ওই সুদ করে ঘরের মধ্যে শান্তি কায়রা নেয় যেই দেশের মধ্যে সুদ চলবে এই দেশের মধ্যে শান্তি উঠে যাবে এই জন্য জোবানটা কিনা সুদ খাওয়া কি হালাল না হারাম হালাল না হারাম ওই মসজিদের মধ্যে নামাজ বইরা কইরা গুসকাইয়া মানুষের বিবত কইরা আবার কবরে যাইয়া জান্নাতের কন্ডিশন চাও চলবে না রে বাবা ও বন্ধুরি রে ও আমার বন্ধু কি বলতে চাই শূন্য যান নামাজ পড়বেন গরিব হইতে পারেন কিন্তু টাকার সাথে আমলের সম্পর্ক নাই টাকা কম হতে পারে আর তাই জমিনে ছোট ছোট যুবক পোলাপান আর তাকড়া তাকড়া যুবক পোলাপান এমন ভাবে আমার নবীরে পাথর মারছে নবী বলছে আমার মারিস না এরপর নবীরে মারছে আমার নবী মনেও মারিস না এরপরও মারছে আর আমি তো মনে করি আমার শাহের সরের ফুলা ভান্ডি যদি সেই দিন তাই জমিনে থাকতো আমার নবীরে যদি তাই পোলাপানে পাথর মারতো

এবার রক্ত যখন পানি হয়ে যাবে আমার নবী নবী বলেন ওই সময় মানুষের কৃষ্ণাত্ত হয়ে যাবে সাত সমুদ্র পানি যখন দিবে এর পর তার পানি তৃষ্ণা মিটবে না গো এ যুবকের দল এখন গায়ে জোর আছে এখন ক্ষমতা আছে এখন টাকা আছে বাহাদুরি করেন আজরাইলের সামনে কোন বাহাদুরি চলবে না কথা বলেন ঠিক কিনা মরনের চিঠি যখন আসবে আমার কালিমার তিন দিয়ে বার মরনের স্মৃতি যখন আসবে আমার কালিমার তিন দিয়ে বার তান বরে দেখবো ছে তোমার প্রাণ বলে

তোমার দেশে যায় কত আসে গান এই অদম পড়ে আছি বাংলা ইয়াতাল তোমার দেশে যাই কত আসে গান এই অদম পড়ে আছি বাংলা ইয়াতাল त प्रणम नायमी दस ते तार जेती दस मार ॾेके नओ रुम रसुल कीअ पैया मसू লুল লা কিউ পা এক্সপোজে আমার ওই মদিনার পথের ধুলি এই মদিনাতে চানি আপনারা ওহ মদিনার পথের ধুলি মা কি তামামি পেলে সরমা বলে ফিরে পে তো নয়ন নুরিয়া ধার ফিরে পে তো আর দেখে নাও রোজা তোমার রসুল কিও পাই হবে আমার রসুল কিও পাই হবে আমার একটা জবান বন্ধ রাখিবে না মহাবদে মায়ার সরে বলুন সুবহান আল্লাহ এ আমার যুব ও সাহের চরের বাবা আমি বলছিলাম কবর বড় সাংঘাতিক কবরে যাওয়ার আগে মরণের যন্ত্রণা আছে না নাই এই মরণটা যার ভালো হবে কবর তার ভালো হয়ে যাবে এই কবর যারা ভালো হয়ে যাবে মিজানের পাল্লা ভালো হয়ে যাবে মিজানের পাল্লা যারা ভালো হয়ে যাবে পুলসিরাত ভালো হয়ে যাবে পুলসিরাত যারা ভালো হয়ে যাবে আল্লাহ বলে আনাল্লাহুম জান্নাতিন তাজরি মিন তাহদিহাল আনহার আমি আল্লাহ জান্নাত দিয়া তাদের নিচে নহরগুলো প্রবাসন নহরগুলো বিছায়া দিয়া এদের গাহের মধ্যে প্রেমের ধুলা লাগায়া দেব এ আমার জুবান ও শাহরে বাবা

আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহকে প্রতিদিন ভালোবাসতে হবে রাসূলকে প্রতিদিন ভালোবাসতে হবে হুজুর আয়েশা একদিন মাস করব আর মনে করছেন মুসলমান হয়ে গেছেন না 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 কারণ মানুষ নিজেই নিজের ভাগ্যের প্রবক্তা এই জন্য আপনার কবর আপনার আমার কবর আমার আপনার বাবার কবরে কষ্টের ভাগ আপনি নেন না আমার ভাইয়ের কবরে কষ্টের ভাগ আমি নিব না আপনার মরনের কষ্টের ভাগ আমি নিব না অথচ সন্তান বাপ নেওয়ার জন্য পাগল সন্তান মায়ের সম্পদের ভাগ নেওয়ার জন্য কিন্তু মরণের ভাগ ভাবন্তানও নেই না ঠিক না